Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজে সকাল 10টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। সকাল 10টা থেকে ব্লগ স্টার্ট করছি ঠিক কথা, কিন্তু আজকে সকালে বুটু আর আমি বেশ সকাল সকাল উঠেছি। আমার তো 6টার মধ্যেই ঘুম ভেঙেছিল, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি আর বুটুও উঠে পড়েছে তাড়াতাড়ি। মানে আজকে জানি না বুটু কেন উঠে পড়লো। আমি অন্যদিন অ্যাকচুয়ালি ওকে ঘুম পাড়িয়ে দিই, ও তো মাঝে মাঝে উঠেই পড়ে আমি সকালবেলা ঘুম থেকে উঠলে, কিন্তু আজকে আর ওকে আমি ঘুম পাড়াইনি। ওকে তো ঘুম পাড়িয়ে দিই, আজকে ও ঘুম পাড়াইনি যেহেতু সেহেতু উঠে পড়েছে সকাল সকাল। উঠে অনেক কিছু করেছে, খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট করা, ইভেন স্নান করাও হয়ে গেছে। ওকে স্নান করে দিয়ে আমিও এই স্নান করে আসলাম। এবার আমরা মা বেটি দুজন মিলে পড়তে বসবো, তাই তো? বুটুর হোমওয়ার্ক আছে, বুটু হোমওয়ার্ক করবে আর তার সাথে আমিও একই সাথে পড়তে বসবো। চলো, ওই দেখো ওখানে সব খুলে টুলে রেখে দিয়েছি, সরে এদিকে দেখা যাচ্ছে না। এই দেখো এখানে খুলে রেখেছি ওর হোমওয়ার্কের খাতা, এখানে আমার বই খাতা সবকিছুই পড়ে আছে। চলো এবার মা বেটি দুজন মিলে একটু পড়তে বসি, বেশ কিছুক্ষণ দুজন মিলে একটু পড়াশোনা করে নিই, তারপরে দুপুরের বাকি কাজ হবে। বুটু আর আমি দুজন মিলে বসে পড়েছি লেখাপড়া করতে। আসলে ওর সাথে পড়তে বসলে আমার খুব একটা পড়াশোনা হয় না, তার কারণ হচ্ছে আমাকে ওর দিকে একটু নজর দিতে হয়। কিন্তু আমি বই খাতাটা নিয়ে বসি একটাই কারণে, যাতে ওরও আমাকে দেখে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা বাড়ে। মানে কনসেন্ট্রেশন মানে হয় না, বাচ্চারা দেখবে ভীষণ রকমের কপি করে। এটা একদম সত্যি কথা। আমার নিজের মেয়েকে দিয়ে আমি ভীষণ ভালোভাবে বুঝতে পারি যে ও ভীষণ রকম কপি করে। ইভেন আমার মেয়ে বলে বলবো না, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কপি করে। শেখে কোথা থেকে ওরা? আমাদের বড়দের কাছ থেকেই কিন্তু সমস্ত কিছু ওরা শেখে। তাই আপনি যতটা ডিসিপ্লিন থাকতে পারবেন এবং যা যা করবেন, ও কিন্তু আপনাকে দেখেই ডিসিপ্লিন শিখবে এবং তাই তাই করবে। তাই জন্য বাচ্চাদের ডিসিপ্লিন করতে গেলে সবার আগে নিজেদেরকে ডিসিপ্লিনভাবে থাকতে হবে, কারণ ওরা যেহেতু আমাদেরকে দেখে শিখছে। তাই তো এই কারণের জন্য না আমি ওকে যখন পড়তে বসাই নিজেও বই খাতাটা নিয়ে বসি, তাহলে কি আমি পড়ছি দেখে ও পড়ে। আমি যখন ওকে কিছু লিখতে দিই, তুমি এটা লেখো, আমাকে সবসময় বলে তুমি তোমারটা পড়ো, আমি লিখছি আমারটা। আর ও না বেশ লিখেও নেয়, মানে আমি যখন ওর সাথে পড়তে বসি ও পড়াশোনাটা খুব কনসেন্ট্রেশন দিয়ে করে আর কি। এখন পড়াশোনা বলতে ওর আপাতত সব থেকে প্রেশারের কাজ হচ্ছে যেটা, মানে যার উপর ওকে প্রেশার দেওয়া হচ্ছে সেটা হচ্ছে লেখা শেখানো। অ্যাকচুয়ালি নতুন স্কুলে যাওয়ার আগে আমি চাইছি বুটু মোটামুটি সমস্ত কিছু লিখতে শিখে যাক, মানে অ আ ক খ, ABCD, small letter, capital, মানে সমস্ত কিছু যা যা আমাদের শিখতে হয় আর কি, সেগুলো যেন লিখতে শিখে যায়, তাহলেই সব থেকে বেটার। তো সেই কারণেই ওটার উপরেই একটুখানি জোর দেওয়া হচ্ছে বেশি। ওর স্কুলে কিন্তু এখনও পর্যন্ত বুটু তো প্লে গ্রুপে, এখনও পর্যন্ত স্কুলে যেন এ লেখা শেখায়নি, মানে A to Z কোনো কিছুই লেটার লেখানো এখনও শুরু করেনি, শুধুমাত্র এখন ওদের মানে নানা রকম লাইনগুলোই শেখাচ্ছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই লাইনগুলো না ওদের তাড়াতাড়ি লেখা শেখাতে ভীষণ রকমের হেল্প করে। Standing line, sleeping line, horizontal, তারপরে হচ্ছে কি স্পাইডাল, কার্ভ, মানে নানা রকমের কার্ভ, মানে এই সমস্ত কিছুই বেশি শেখাচ্ছে ওদের। জিগজ্যাগ, মানে এইগুলো শেখাতে শেখাতে এইগুলো শিখে গেলে ওরা ইংলিশ লেটারগুলো লিখতে খুব তাড়াতাড়ি শিখে যাবে। অ্যাকচুয়ালি সত্যি এটা ভীষণ কাজে দিয়েছে জানো, বুটু কিন্তু সত্যি ইংলিশ লেটারগুলো শিখে গেছে খুব তাড়াতাড়ি। মানে অ আ ক খ বাংলা শিখতে বা হিন্দি শিখতে যতটা বেশি টাইম লাগছে তার থেকে আগে কিন্তু ইংলিশটা শিখে যাচ্ছে। এখন পড়াশোনার জন্য কত রকম কিছু নিয়ম হয়েছে তাই না? আমি ভাবি মাঝে মাঝে, মানে আমাদের ছোটোবেলায় কিন্তু এসব ছিল না, আমরা একেবারে সবার প্রথমে অ লিখতে শিখেছি। অ লেখো, অ আ ক খ, মানে এই সমস্ত লাইন টাইনের কনসেপ্ট একেবারেই আমাদের ছোটোবেলাটায় ছিল না। যাই হোক, যত বেশি উন্নত হচ্ছে সমস্ত কিছু, এডুকেশনের পার্টটাতেও ঠিক ততটাই উন্নত হচ্ছে সমস্ত কিছু আর কি। ভুটুকে পড়াতে পড়াতে আমি নিজেও একটুখানি লেখালেখির কাজ করছিলাম, আমার নোটস বানানোর কাজ, মানে এই টাইমটায় ওই নোটস বানানোর পিছনেই সময় দিই আর কি, তাও ততটা দিতে পারি না, ওই টুকিটাকি যা করি আর কি সেগুলোই করছিলাম। বুটু এদিকে ওর হোমওয়ার্ক করছিলো, ওর আন্টি মোটামুটি ওকে রেগুলারলি 2-3 পাতা করে হোমওয়ার্ক দেয়, আন্টি হোমওয়ার্ক দেয়, আন্টির কাছে গিয়েও লেখে। তো সুতরাং এখন অনেক কিছুই লিখতে মোটামুটি শিখে গেছে, মানে বুটু দেখে দেখে মোটামুটি ঠিকঠাকই লেখে, শুধু না দেখে লেখাটা শিখেছে ক্যাপিটাল A to Z, বাকিগুলো মানে ওকে পাশে পাশে লিখে দাও, ও দেখে দেখে লিখতেটা শিখে গেছে। এবার না দেখে লিখতে তো একটুখানি টাইম লাগবেই তাই না। আমি এখানে হিন্দু ল পড়ছি, কেননা স্যার নেক্সট উইকে বলে দিয়েছে, মানে নেক্সট উইকে না আগের উইকে বলেছে নেক্সট মান্থে হিন্দু লয়ের এক্সাম নেবে, তো হিন্দু ল নিয়েই এখন পড়ে আছি, বাকি সব সাবজেক্ট পড়া ছেড়ে দিয়েছি, দিয়ে এখন শুধুমাত্র হিন্দু ল পড়ে যাচ্ছি। আর হিন্দু লয়ের মধ্যে ম্যারেজ পড়ছি, ম্যারেজ অ্যাক্টই চলছে পড়া, কতদিনে কি কমপ্লিট হবে জানি না, তবে হ্যাঁ স্যারের পরীক্ষার আগে মোটামুটি তো একটা রেডি করতে হবে 100 মার্কসের এক্সাম দেওয়ার মতো।
কিছু না।
তুই কি করছিস?
এই যে কাছি কাছি কাছি।
কি করছিস? কাটছিস?
হ্যাঁ
রুমাল কাটছিস? রুমাল কাটছিস?
হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনা তো বুটো রয়ে গেছে, কিন্তু আমার পড়াশোনা এখনো হয়নি। দেখো ক্যাকটাস নিয়ে বসেছে, এতদিন ক্যাকটাস কোথায় ছিল খুঁজে পাচ্ছিল না। আমার পড়াশোনা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, আমার পড়াশোনা কমপ্লিট হতে সময় তো একটু লাগেই। চলো আপাতত বুটুকে খাওয়াতে হবে। বুটু যেহেতু তাড়াতাড়ি উঠেছে, ব্রেকফাস্টও একটু তাড়াতাড়ি করেছিল, তো সেই কারণে এখন ওকে লাঞ্চ করাতে হবে। চলো দেখি মা কি কি রান্না করেছে, গুছিয়ে গেছে। বুটু বস তুই এখানে, হ্যাঁ আমি খাবার নিয়ে আসছি, তুমি খেলা করো, আমি খাবার নিয়ে আসছি, এই ঘরেই খাবে আজকে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
বুটুকে আমি ওই ঘরে বসিয়ে দিয়ে আসলাম যে তুই আসিস না গরমের মধ্যে, ওখানেই থাক। চলে এসছে, আমি ওই ঘর থেকে এসেছি আর ও আমার সাথে সাথে চলে এসছে। চলো বুটুর আগে ভাতটা নিয়ে নিই, দেখি আগে মা কি কি রান্না করেছে, তারপরে বুটুর ভাত নিয়ে ওকে খাইয়ে দিই। এই দেখো এর মধ্যে রয়েছে মাছের ঝাল, তার সাথে মাছের ডিমও আছে দেখতে পাচ্ছি। এখানে আছে ডাল, টক ডাল করেছে মা। এখানে আছে কচু আলু দিয়ে তরকারি, আর তার সাথে আছে একটু চিংড়ি মাছের ঝাল। বুটুর ভাতও নিয়ে নিয়েছি। বুটুর জন্য মা একটাখানা ডিম সিদ্ধ করেছিল, কেননা বুটু মাছের ডিম খেতে চায় না। আর এখানে দেখো একটু ডাল নিয়েছি, একটু আলু ভাজা, আর এখানে রয়েছে একটুখানি চিংড়ি মাছ, অল্প একটু চিংড়ি মাছ, ও খেতে ভালোবাসে চিংড়ি মাছ, তাই একটুখানি চিংড়ি মাছ ভাজা নিয়েছি। চলো দেখি ওকে ভাতটা এবার খাইয়ে দিই। দেখো সুন্দরীকে, সুন্দরীর ভাত নিয়ে এসেছি আর উনি ফোন নিয়ে বসে পড়েছে। ফোন ছাড়া তো খাওয়া যায় না। চারিদিকে বোতল নিয়ে এসছে, ঠান্ডা জলের বোতল বুটু, আর ঠান্ডা জল ভরে নিয়ে এসছে আর বোতলে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কতগুলো বোতল পড়ে আছে, ওখানে ভাঁড়।
নোংরা করে রেখেছে দিয়েছে।
কোথায় যাচ্ছিস আবার, ওপরে উঠছিস কেন?
উঠছে না, এখানেই আছে।
তাড়াতাড়ি বস, খা, তাড়াতাড়ি খা, নিচে বস আগে।
দেখো না, চলছে না কোনোটাই।
নেট চালু নেই তাই চলছে না। তুমি তো বেশি পাকাপো না, তুমি তো সব জানো, তুমি একা একাই করবে ওই জন্য। নেটটা চালু করবি তারপর তো হবে, নেট চালু না করেই চলছে না বলে ওই দেখো খাটের ওপর উঠে পড়েছে, ঠিক আছে? ধরে মার দেবে কিনা বলো ওকে। নিচে নাম, নিচে নামে বল।
না,
দাদু বাবা তুমিও খাবার নিয়ে চলে আসো, একেবারে খেয়ে নেবে না। ঠান্ডা দেখেছো কোথায় উঠে পড়ছে, খাওয়া দাওয়া হয়ে আছে, বুড়োর এবার ঘুম চলে এসেছে। আসলে আজকে সকাল সকাল একটু উঠেছে তো ঘুম চলে এসেছে, এখন একটার আশপাশ বাজছে আর কি। চলো ভালোই হয়েছে, যত তাড়াতাড়ি ঘুমায় ততই ভালো, রাত্রিরে একটু তাড়াতাড়ি ঘুমাবে, নইলে ও সামার ভ্যাকেশন পড়ার থেকে না শুরু হয়েছে, রাত্রিবেলা 11:30 তো কমে ঘুমাচ্ছেই না, কোনো কোনো দিন 12টাও বাজিয়ে দিচ্ছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া ভালো। এবার থেকে ও ঘুম থেকে উঠে পড়লে আর ওর ঘুম পাড়াবো না, ওকে তুলেই দেবো। সে 6টার সময় উঠুক আর 7টার সময় উঠুক, যখনই উঠুক না কেন, তাই তো উঠুক। বুটু আর কিছু বলছে না, ঘুমিয়ে পড়লি নাকি রে? চোখটা বন্ধ হয়ে গেছে বুটু, দেখতে পাচ্ছি না তো। ঠিক আছে চলো দেখি ওকে ঘুম পাড়িয়ে দিই এবার, তারপরে আমি আবার পড়াশোনা করব। ঘুমাবে তো? কি দেখছিস এরকম করে? কি ওটা?
এই এখানে কি লেগে গেল?
কি লেগে কোথায় কি লেগেছে?
এই যে
কালো মতো, কালো মতো কি লেগেছে? কালো মতো বাচ্চা, আমার বাচ্চা। চলো এবার ঘুমিয়ে পড়ে, চলো আমরা।
আমার বাচ্চা,
কি
আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, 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 বাচ্চা।
কোনটা আমার বাচ্চা? আমার বাচ্চা কোনটা সেটা তো বলতে হবে, কোনটা আমার বাচ্চা?
এইটা
এই যা, যা ওখানে গিয়ে শো এবার, যা পাখাটা চালা।
এসি চালিয়েছি, কিন্তু এসিতে মানে ঘর ঠান্ডা করার জন্য পাখাটা একটু চালাতে হয়, তাড়াতাড়ি ঠান্ডা হয় ঘর। চলো বুটুকে এবার ঘুম পাড়াই। না, বুটু আলটিমেটলি ঘুমিয়েছে। বুটু ঘুম চলে আসে বলে ঠিক কথা, কিন্তু ঘুমোতে চায় না তারপর আর। যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে এবার আর আমার কি কাজ, এবার আমার কাজ পড়তে বসা। ওকে তো রেগুলারলি ঘুম পাড়িয়ে দিয়ে এই টাইমটাতে আমি একটুখানি বই খাতা নিয়ে বসি। দুপুরবেলা বুটুর সাথে একসাথে বসেছিলাম ঠিক কথা, তখন মোটামুটি একটা নোটস রেডি করেছিলাম, কিন্তু এখন ভাবলাম চলো সেই নোটস নিয়েই বসে পড়ি এবার একটুখানি পড়াশোনা করতে। তো এখন পড়বো, আমার পড়তে পড়তে কিছুক্ষণের মধ্যে বুটুরও উঠে পড়ার টাইমও হয়ে যাবে। এই যে বুটু উঠে পড়েছে ঘুম থেকে। আসলে আমরা দেখি ভিডিওতে খুব কম টাইমের মধ্যে সমস্ত ক্লিপ অ্যাড করে দিই ঠিক কথা, কিন্তু এই জিনিসটা হতেও 2 ঘন্টা সময় লাগে আর কি। ঘুম থেকে উঠে বুটু আম খাচ্ছে, মা আম নিয়ে এসেছিল, মানে আম ছিল, বুটু আমটা খেতে না ভীষণ পছন্দ করে, তো ওকে আম দিয়েছিল মা কেটে, তাই ও আম খাচ্ছে।
লাগিয়ে দাও না, লাগিয়ে দাও, লাগানোর জন্য লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
আজকে পড়া আছে আর আমি ভুলেই গেছি। আমি নিজে ওই যে পড়াশোনা করছিলাম, দেখো বই খাতা এখন ওখানে খোলা পড়ে রয়েছে, তারা বন্ধ করি। আমি নিজে পড়াশোনা করছিলাম, ও গেছিলো বাবার সাথে একটু ঘুরতে, অন্যদিন যায় না, আজকে বললো যাবে ঘুরতে, সে কারণে একটুখানি পাঠিয়েছিলাম। ওখান থেকে আসতে লেট হয়ে গেছে, 6টা থেকে পড়া থাকে, 6:30 বেজে গেছে। এই যে রেডি করিয়েছি ওনাকে, এবার নিয়ে যাব। চলো তাড়াতাড়ি খাও। বাবার সাথে আবার গিয়ে একটা কি চোকো ব্লাস্ট কিনে নিয়ে এসে সেটাকে এখন খাচ্ছে, মানে যেদিন লেট হয়ে যায় সেদিন আরো বেশি লেট করতে থাকে আর কি। তাড়াতাড়ি চলো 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 চলো, ওই ঘরে চলো, ওই ঘরে চলো চলো চলো, দেখি ওকে দিয়ে আসি পড়তে। চলো চলো, ব্যাগ উল্টে যাচ্ছে। কি হলো? হ্যাঁ, দাদুর কোলে চেপে যেতে হবে?
ওইখানে বাইরে পড়ে চলো, হেঁটে হেঁটে।
চল আয় আয় আয়, আসো, হেঁটে হেঁটে আসো, হাত ধরো। এই দেখো আমাদের ছাওয়া দেখা যাচ্ছে না। চলো বুটুকে পড়তে দিয়ে চলে এসেছি। আরে আমার গলাটা আবার হঠাৎ করে বসে যাচ্ছে কেন? বুটুকে পড়তে দিয়ে চলে এসেছি। আজকে তো একটু লেট করেই পড়তে গেছে, 6:30 বেজে গেছে। পড়তে দিয়ে এসেছি, এবার আমি একটু পড়তে বসি। গরমের মধ্যে না আমি না সবসময় চোখে চশমা পরে থাকতে পারি না, আর বাইরে যখন বেরিয়েছি তখন দেখছি আমি দূরের জিনিস আর কিছু চোখে দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি আমার মাইনাস পাওয়ার, দূরেরটা দেখতে বেশ খানিকটা প্রবলেম হয়। চশমা ছাড়া যখন বাইরে বেরোই তখন বুঝতে পারি সত্যিই চোখটা আমার ভীষণ রকমের খারাপ। কাছেরটা দেখতে কিন্তু কোনো প্রবলেম হয় না, স্পষ্ট সব কিছু দেখতে পাই, কিন্তু দূরেরটা না একেবারে আবছা আবছা দেখি সব কিছু। যাই হোক, গরমে না সবসময় চশমাটা পরেও থাকতে পারি না, এই পোর্শনগুলো না প্রচণ্ড রকমের ঘেমে যায়, সেই কারণে সবসময় পরে থাকতে পারি না। ওই যখন পরি তখন পরে নিই আর কি, বা মাঝে মাঝে যখন যদি দরকার পড়ে তো সবসময় পরে থাকি, যদি দরকার পড়ে মাথা যন্ত্রণা করে তখন আর কি পরে থাকি। যাই হোক চলো, বুটু তো পড়তে চলে গেছে, আমি এখন ঘন্টাখানেক একটুখানি পড়ে নিই বুটু আসা পর্যন্ত। আজকে আমি আর বুটুকে আনতে যাবো না, বাবাকে পাঠিয়ে দেবো বুটুকে আনতে, বাবা গিয়েই বুটুকে নিয়ে আসবে। এখন পড়াশোনা শুরু করি।
আছো নাও, আমার সোনা বাচ্চা পড়ে চলে হচ্ছে। পড়া হয়ে গেছে?
দেখো দাদু।
আজকে কে আনতে গেল? দাদু। তো কি বলছিলি?
কি?
আস্তে আস্তে কি একটা বলতে বলতে ঢুকছিলি, কি হয়েছে?
আরে তুই ভিডিও
আন্টিদের কুকুরটা কোথায় চলে গেছে না কি বলছিলি?
তুই হাত থেকে সরাও তবে তো বলবো।
হাত সরাবো তারপরে বলবি। কি হয়েছে? কুকুরটা খেলতে খেলতে কি করে চলে গেল কুকুরটা গলির দিকে?
আরে গেটটা খোলা ছিল,
গেট কে খুলে দিয়েছিল?
খোলা ছিল।
কখন গেছিল? তুই পড়তে গেলি তারপরে কুকুরটা চলে গেছিল নাকি?
না না, আমি আমার যখন ছুটি হলো তখন চলে গেছে।
তাহলে তুই যখন ছুটি হয়েছে তখন তোর লেখা হয়ে গেছিল?
হ্যাঁ।
তারপরে কি করে ধরে নিয়ে আসলো কুকুরটাকে?
আরে বেঁধে দিয়েছে, দড়ি বেঁধে দিয়েছে।
দড়ি বেঁধে দিয়েছিল? তো বাইরে বেরোলো কি করে তাহলে কুকুর?
আরে দড়ি বাঁধা না ছিল।
দড়ি বাঁধা না ছিল?
না
তারপরে ধরে নিয়ে আসলো কে? আন্টি?
না না, সবাই মিলে গেছিল,
তাহলে তুই গেছিলি নাকি? তুই যাসনি?
সবাই গেছিল।
সবাই গেছিল?
না, মাকে দিতে গেছিল।
সবাই মিলে তারপরে ধরে নিয়ে এসছে তাহলে কুকুরটাকে, তাই তো? হ্যাঁ, পালিয়ে গেছিল কুকুরটা?
হ্যাঁ।
অন্য কুকুর ভোভো করছিল?
না না,
রাস্তার কুকুর করেনি তো? না। আচ্ছা, কি পড়িয়েছে আন্টি আজকে? কি কি লিখলে?
দেখো দেখো,
নতুন খাতায় দিয়েছে কিছু হোমওয়ার্ক তোমার?
নতুন কারো কথা
ওই যে নতুন খাতা।
এটা কিচ্ছু দেয়নি।
কিছু দেয়নি?
কি ব্যাপারটা?
ব্যাপারটা কি? ব্যাপারটা কি?
আরে কুকুরটা না গেটটা খোলা ছিল।
কি আরে? হ্যাঁ, তারপরে
আরে গলির দিকে চলে গেল,
গলির দিকে চলে গেছিল?
বুবুদের গেটের দিকে চলে গেছিল মনে হয়।
দু পয়সা ঘাটের দিকে চলে গেছিল কুকুর?
না না, এই যে পোস্ট অফিসের দিকে চলে গেছে।
পোস্ট অফিসের ওই দিকে চলে গেছিল?
হ্যাঁ,
ওরে বাবা, তারপর ধরে নিয়ে এসছে তাহলে, তাই তো?
আবার রাস্তায় হিসিও করে দিয়েছে। কি যে বলবো রে,
কি যে বলবো রে, কি বলবি ভোবৌটাকে বল।
বউটা না পাগল হয়ে যাবে।
তাই পড়ে আসার পর আজকের হট টপিক হয়েছে ওর আন্টিদের বাড়িতে একটা কুকুর আছে আর কি, তো পোষ্য সে চলে গেছে। মানে হয় না বাড়িতে পোষা কুকুর দেখবে, যেহেতু ওরা খুব একটা বাইরে বেরোয় না, একটু ফাঁকা পেলেই মানে পালিয়ে যায়। তো ওদের দরজাটা খোলা ছিল, এনিহাও কোনো কারণে আরও পালিয়ে বাইরে চলে গেছিলো। আর একটা ভয় সবসময় থাকে, বাড়ির কুকুর যেহেতু রাস্তার কুকুর মানে তাদেরকে পেলেই ভীষণভাবে ছেঁকে ধরে বা অ্যাটাক করার চেষ্টা করে। এটা আমি ভীষণ ভালোভাবে বুঝি, তার কারণ একটা টাইম আমার বাড়িতেও একটা কুকুর ছিল।
তো সেই কারণে তো এখন সেই গল্পই চলছে। এতক্ষণ আমার সাথে হয়েছে, এবার দাদুর সাথে করছে।
সে লাস্টে এসে তো জেঠু সে ওই বড় বড় মন্দিরে ওইখান থেকে গিয়ে ধরলো। একদিন তো নেবে তো জেঠিমাকেই, জেঠিমা চিৎপটাং হয়ে পড়ে গেল।
ঘাড়ে ঘাড়ে উঠে পড়েছে, নিচের ঘরে ওপর দিয়ে নেমে দরদর করে।
সিঁড়ি দিয়ে নেবে না দিদুন, সিঁড়ি দিয়ে নেমে জেঠিমা ওখানে রান্না করছিল, হ্যাঁ জেঠিমার ঘাড়ের ওপর উঠে পড়েছে। আর তোর এই বাড়ির দিদা গেলে সে খাটের ওপর শুইয়ে দিত, এ আমার ধরে শুইয়ে দিত
বড় মা, বুটুর বড়, বুটু তো দেখেনি, ও তো এসেই আমায় বলছে জানো তো কুকুরটা পালিয়ে গেছে, পোস্ট অফিসের দিকে পালিয়ে গেছে, জানো তো কুকুরটা পালিয়ে গেছে।
বড় মা।
আরে কেকটা কি খুলে রেখে দিত?
হ্যাঁ, কে কে খুলে রেখে দিয়ে চলে গেছে ভুল করে, ওই জন্য কুকুর পালিয়ে গেছে। চলো বুটু তো অনেকক্ষণ বক বক করলো, করে এসে ওর বক বক হয়ে গেছে। এই দেখো এখন ফোন নিয়ে বসে পড়েছে, দেখেছো? ফোন নিয়ে বসে রয়েছে, তো ফোন নিয়ে বসে রয়েছে। ওকে খাইয়ে দিয়েছি ফোন, আসলে খাওয়াচ্ছিলাম বলেই,
আমার তো একটু আস্তে কথা বলো না,
দেখেছো আমাকে আবার আস্তে কথা বলছে, ওর নাকি ফোন দেখতে মানে প্রবলেম হয়ে যাচ্ছে, ওর সাউন্ডই আস্তে করে দেবো দেখো। তো যাই হোক ওকে খাইয়ে দিয়েছি, ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমার এখনো ডিনার হয়নি, আমি ডিনার করব। ফোনটা ওই জন্যই পেয়েছি, মানে ফোন দেখছিল খাচ্ছিল বলেই ফোনটা দিয়েছিলাম আর কি।
একটু জোরে করে দাও না।
তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
না
ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay চলো টাটা, গুড নাইট বলে দাও।
Good night, tata, bye.
Good night.